আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্ট বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা প্রিমিয়াম থ্রি হুইলার ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসলাম। এই মডেলের নাম হচ্ছে আমাদের ফ্যামিলি বাইক। কীভাবে আমাদের ফ্যামিলি বাইক হবে এবং ওয়ান সিট হবে আপনারা দেখবেন। প্রথমে গাড়িটা আমাদের ওয়ান সিট অবস্থায় আছে এবং এই গাড়িটা আবার থ্রি সিট অবস্থায় হয়ে যাবে। আমরা প্রথমে বড় সিটটাকে আমরা ব্যাক করে দেবো, সেকেন্ড নাম্বার সিট, দ্বিতীয় নাম্বার সিট, আবার third number seat, one two three. আবার ক্লোজিং সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন যেমন তিনজন অনায়াসে বসতে পারবে, আবার ক্লোজ করে একজন বসতে পারবে। ওয়ান বেবি সিটটা আমরা ক্লোজ করব প্রথমে, তারপরে সেকেন্ড নাম্বার সিটটা ক্লোজ করব, তারপরে থার্ড নাম্বার সিটটা। আর এই গাড়িটা অনায়াসে একবার ফুল চার্জ দিলে আপনারা সিক্সটি থেকে সেভেন্টি কিলোমিটার যেতে পারবেন। এটা আমরা sixty volt twenty ampere battery এবং seventy two volt twenty ampere battery ব্যবহার করেছি। একবার ফুল চার্জ দিলে ষাট থেকে সত্তর কিলোমিটার যেতে পারবেন। আর গাড়িটি ক্রয় করতে হলে আমাদের চলে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা তিন নম্বর গেট। আর এই গাড়িটা ড্রাইভ মোড এবং রেয়ার মোড, সামনে এবং পিছনে যাতায়াত করা যাবে খুব ইজিলি, সহজ। আমি একটু আপনাদেরকে টেস্ট ড্রাইভ করে দেখাচ্ছি। যদি প্রথমে আমি পিক আপ দিয়ে সামনে যাই, সুন্দরভাবে ইজিলি সামনে চলে যাবে, আবার ব্যাক গিয়ারে সুন্দরভাবে ব্যাকে চলে আসবে। তো ফ্রেন্ড, যদি গাড়িটা আমাদের পছন্দ হয়ে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের স্মার্ট বাইক যাত্রাবাড়িতে চলে আসবেন। ভালো থাকবেন, অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।